গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় ওড়াকান্দিতে শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের ২১৪তম তিথি উপলক্ষে দক্ষিণ পশ্চিমাঞ্চলে মতুয়া সম্প্রদায়ের বৃহত্তম মহা বারুণী স্নান উৎসব অনুষ্ঠিত হচ্ছে। মোহাম্মদ তপু সাহেব, গোপালগঞ্জ প্রতিনিধি। পূর্ণলাভের আশায় দেশ ও বিদেশে লাখ লাখ মতুয়া ভক্তরা এই পূর্ণ স্নানে অংশ নিচ্ছেন। এ উপলক্ষে ঠাকুরবাড়িতে বসেছে ৩ দিনব্যাপী গ্রামীণ মেলা। বারুণী স্নান উৎসবে গতকাল বুধবার ২৬শে মার্চ রাত ১১টা থেকে শুরু হয়েছে, যা চলবে বৃহস্পতিবার ২৭শে মার্চ রাত ৯টা পর্যন্ত। পাপ থেকে মুক্তি ও পুণ্য লাভের আশায় দেশের বিভিন্ন জেলা ছাড়াও ভারত, নেপাল সহ বিভিন্ন দেশ থেকে আগত অন্তত ১০ লক্ষাধিক পুণ্যার্থী অংশ নিয়েছে এই স্নান উৎসবে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর পরিবারের সদস্য ও স্নান উৎসব কমিটির সভাপতি সুব্রত ঠাকুর বলেন, এখানে পূর্ণ লাভের আশায় সারা দেশ থেকে পুণ্যার্থী আসেন, স্নান করেন। শুধু বাংলাদেশে নয়, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, চীন, নেপাল, ইন্দোনেশিয়া, ভুটান সহ বিভিন্ন দেশ থেকে মতুয়া ভক্তের আগমন ঘটে। ভক্তরা এখানে এসে স্নান করে তাদের মনোবাসনা পূরণ হয়। উৎসবকে ঘিরে ভক্তদের থাকার জন্য করা হয়েছে আবাসন ও প্রসাদের ব্যবস্থা। সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি মতুয়া সংঘের প্রায় ৭ শতাধিক স্বেচ্ছাসেবক সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, এ স্নান উৎসব সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে ঠাকুরবাড়ি এলাকায় সুউচ্চ পর্যবেক্ষণ চৌকি ও সিসি ক্যামেরা বসানো হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।